আসসালামু আলাইকুম, আমি সুইসুতা হতে মোহাম্মদ রায়ান হোসেন বলছি। আজকে আপনাদের বাটিকের কালেকশনগুলো দেখাবো। কথা না বাড়িয়ে বিসমিল্লাহ বলে মাল দেখানো শুরু করি। এইগুলো আপনার আরি বাটিক সব আপনার এইগুলা আপনার এগুলা একবারে ফ্রি সাইজ, আপনার কাপড়ের পাশ অনেক লং অনেক, যত মোটা যত লম্বা সবাই পড়তে পারবে ইনশাল্লাহ। এগুলো আপনার এই পুরাটাতে আরি কাজ করা আছে আপনার। এইগুলো অর্গেন্ডির ওপর আপনার এইগুলা বাটিকগুলো আলহামদুলিল্লাহ আমরা অনেক সেল করি আপনার। এটার সাথে আপনার স্যালোয়ার থাকবে আড়াই গজ, এক্সট্রা হাতা দেওয়া থাকবে প্রত্যেকটার মধ্যে, কন্ট্রাস্ট ওড়না আপনার। এটার মাঝখানে আপনার ঈদে আছে আপনার, এটার সাথে আপনার কন্ট্রাস্ট, অনেক বড় ওড়না, নামাজি ওড়না, একবারে টার্সেল করা আছে পুরা ওড়নাতে আপনার। এই যে একবারে পাঁচ হাতি নামাজি ওড়না। এগুলা প্রত্যেকটার মধ্যে আপনার পাঁচটা করে কালার থাকবে। আমাদের এগুলা সেট সেট নিতে হবে। যারা খুচরা দুই চার পিস নিবেন আমাদের সাথে শুধু শুধু যোগাযোগ করবেন না, কজ আমরা একবারে খুচরা বিক্রি করি না। শুধু পাইকারি যারা ব্যবসা করতেছেন বা ব্যবসা করার উদ্যোগ নিয়েছেন তারা যোগাযোগ করবেন, আমাদের কাছ থেকে অনেক মাল ইনশাল্লাহ নিতে পারবেন। আচ্ছা, আরেকটা ডিজাইন দেখাই আড়ি বাটিকের মধ্যে। এইগুলা কিন্তু পাঁচশো আশি টাকা করে থাকবে আপনার এইগুলা। আলহামদুলিল্লাহ আমরা এইগুলো অনেক সেল করি, আপনারা নিয়েও ভালো সেল করতে পারবেন। আর এই গরমের মধ্যে কিন্তু বাটিক এগুলো খুব আরামদায়ক, এগুলা নিয়ে ইনশাল্লাহ ভালো সেল করতে পারবেন। অনেক চলতেছে বাটিক আলহামদুলিল্লাহ। এই যে পুরাটাতে সুন্দর আরি কাজ করা আছে, ভালোভাবে দেখলে বুঝতে পারবেন। কাপড়ের পাশ অনেক, কাপড়ের লং অনেক, যত মোটা যত লম্বা সবাই পড়তে হবে। আমরা কিন্তু সব ফ্রি সাইজের মালগুলাই বিক্রি করি, আমরা সব ফ্রি সাইজের মালগুলা বিক্রি করি আপনার। এই যে সাথে আপনার স্যালোয়ার দেওয়া থাকবে, এক্সট্রা হাতা দেওয়া আছে প্রত্যেকটার সাথে। আর ওড়না একবারে বড় নামাজি ওড়না এইগুলো আপনার। প্রত্যেকটার পাঁচটা করে কালার থাকবে, আমাদের কাছ থেকে সেট সেট নিতে হবে। যারা খুচরা নেবেন যোগাযোগ করবেন না, খুচরা হয় না, শুধু পাইকারি। যারা ব্যবসা করতেছেন বা ব্যবসা করার উদ্যোগ নিয়েছেন তাদের জন্য শুধু এই যে একবারে বড় ওড়না এইগুলো। যারা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখুন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, ওদিকে আমাদের সাথে যোগাযোগ করুন। ইনশাআল্লাহ আপনারা আমাদের ভিডিও কলে দেখেও নিতে পারবেন যারা আসতে পারবেন না। সারা দেশে চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসে মাল পাঠাই, চাইলে হোম ডেলিভারিতেও চৌষট্টি জেলা আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ মাল নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে তিনশো আশি টাকা লোন আছে, ফেরদৌস লোন এইগুলো আপনার চারশো আশি টাকা এইগুলা। সুন্নাতি জামা গোলজার বানায় পড়তে হবে, আড়াই গজ আড়াই গজ সেলার এইগুলা, আহ গুল আহমেদ এইগুলা। তারপর আপনার বোম্বে কালামকারি আছে পাঁচশো পঞ্চাশ টাকা একবার ভালোটা একবারে আপনার। আমাদের অনেক কোয়ালিটি মাল আছে আপনার এগারোশো টাকা পর্যন্ত আপনার চিকেন কারি সুপার সিকোয়েন্স। ইনশাল্লাহ আপনারা সব ধরনের আমাদের কাছ থেকে নিতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করুন, ইনশাল্লাহ আপনারা আমরা ধারণা <clears throat> বলে দিব। আচ্ছা, এটা কিন্তু আপনার একবারে বড় সাইজের আপনার একবারে প্রত্যেকটাই কিন্তু আপনার এগুলা ডিজাইন আলাদা থাকবে আপনার। পুরাটাতে সুন্দর আরি কাজ করা আছে আপনার। আরি কাজের এইগুলা কিন্তু অনেক চলে আলহামদুলিল্লাহ, আমরা অনেক বিক্রি করি আপনার। এগুলা মাত্র পাঁচশো আশি টাকা আপনার এইগুলা। সাথে আপনার এইগুলা সালোয়ার আছে আপনার আড়াই গজ, এক্সট্রা হাতা দিয়ে আছে, অনেক বড় ওড়না এইগুলা, একবারে নামাজি ওড়না। প্রত্যেকটার সাথে পাঁচটা করে কালার থাকবে, আমাদের এইগুলা সেট সেট নিতে হবে। এই যে খুব সুন্দর আপনার প্রত্যেকটা টার্সেল করা আছে এইগুলো আপনার। টার্সেল একটা আপনার সৌন্দর্য, এই যে প্রত্যেকটাতে আপনার এরকম টার্সেল আপনার করা থাকবে এইগুলো আপনার। যারা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখুন, আমাদের সাথে যোগাযোগ করুন, ইনশাল্লাহ আমরা সারা দেশে মাল দেই, আপনারা আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। এখন দেখাবো সিকোয়েন্সের মধ্যে এগুলা সিকোয়েন্স বাটিক, এগুলাও কিন্তু অনেক চলে পাঁচশো আশি টাকাই। এইগুলো আলহামদুলিল্লাহ আমরা অনেক সেল করি, আপনারা নিয়েও ভালো সেল করতে পারবেন আপনার। এই যে একবারে বড় সাইজ এইগুলা, মোটা লম্বা সবাই পড়তে পারবে, ফ্রি সাইজ একবারে। যারা আপনার স্বল্প পুঁজি দিয়ে ব্যবসা শুরু করতে চান, আট হাজার টাকা, দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে ফেরদৌস লোন চারটা গুল আহমেদ চারটা, কালামকারি চারটা, বাটিক চারটা, এভাবে বিশ পিস ষোলো পিস নিয়ে শুরু করতে পারবেন। আচ্ছা, এটা কিন্তু আপনার ওড়নাটা একবারে বড় ওড়না, এগুলা নামাজি ওড়না আপনার। এগুলা প্রত্যেকটা কিন্তু আপনার একবারে ফ্রি সাইজ থাকবে, প্রত্যেকটা টার্সেল করা আছে আপনার, খুব সুন্দর আপনার। প্রত্যেকটা পাঁচটা করে কালার আছে, আমাদের কাছ থেকে সেট সেট নিতে হবে। আচ্ছা, এটা কিন্তু আরেকটা ডিজাইন সিকোয়েন্সের মধ্যে, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, কালারগুলোও কিন্তু অনেক সুন্দর হবে প্রত্যেকটার এইগুলা। আলহামদুলিল্লাহ আমরা এইগুলো অনেক সেল করি, আপনারা নিয়েও ভালো সেল করতে পারবেন এইগুলা। এই যে খুব সুন্দর আপনার। আর যদি দুই চারটা থাকে বেচতে না পারেন, চেঞ্জ করে আবার নতুন করে নিতে পারবেন। দেখুন কত সুন্দর আপনার সিকোয়েন্স কাজ করা আছে এইদিকে আপনার পুরাটাতে অল ওভার। আর এইগুলা কিন্তু কাপড়ের পাশও অনেক লং অনেক, যত মোটা যত লম্বা সবাই পরতে পারবে। সাথে আপনার আড়াই গজ সালোয়ার থাকবে, এক্সট্রা হাতা দেয়া থাকবে, আর ওড়নাটা কিন্তু একবারে নামাজি ওড়না, প্রত্যেকটা বড় সাইজের ওড়না। আচ্ছা, এইগুলা আপনারা নিয়ে ভালো দামে সেল করতে পারবেন এইগুলা। এই যে একবারে বড় ওড়না, নামাজি ওড়না, প্রত্যেকটা কিন্তু ইউনিক আনকমন থাকবে আপনার। কালারগুলাও কিন্তু অনেক সুন্দর থাকবে, একটু লাইট কালারের মধ্যে হবে এইটা আপনার। স্ক্রিনশট দিয়ে রাখুন, আমাদের সাথে যোগাযোগ করুন, ইনশাআল্লাহ আপনারা ভিডিও কলে দেখে আমাদের কাছ থেকে এইগুলা নিতে পারবেন। সিকোয়েন্সের মধ্যে আরেকটা ডিজাইন, এইগুলা কিন্তু গরমে খুবই আরামদায়ক আপনার। আমাদের আরো বাটিক আসতেছে, বেক্সি বাটিক, ভেজিটেবল বাটিক, আরং বাটিক, ইনশাআল্লাহ আপনারা ওইগুলাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে এগুলা কিন্তু একবারে এই যে ফ্রি সাইজ, একবারে কাপড়ের পাশ লং সব দিক দিয়ে বড় একবারে এইগুলা। আলহামদুলিল্লাহ আমরা এগুলো অনেক সেল করি, আপনারা নিয়েও ভালো সেল করতে পারবেন। আর যারা দোকানে আসবেন ইনশাআল্লাহ আপনাদের জন্য একটা আলাদা ছাড় থাকবে। আচ্ছা, এটা কিন্তু আড়াই গজ সেলোয়ার থাকবে, এক্সট্রা হাতা দেওয়া থাকবে প্রত্যেকটাতে এইগুলো আপনার। আর ওড়না একবারে নামাজি ওড়না, টার্সেল করা আছে বড় একবারে, প্রত্যেকটা পাঁচটা করে কালার, আমাদের কাছ থেকে সেট সেট নিতে পারবেন এইগুলা। যারা ঘরে বসে আছেন এই কিছু করার ই পাইতেছেন না, আমাদের কাছ থেকে three piece নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন। প্রথমে বারো পিস, ষোলো পিস, বিশ পিস, ইনশাআল্লাহ আপনারা ব্যবসা আস্তে আস্তে বড় করতে পারবেন। কারণ এখন বৈশা থাইকা লাইফ লাভ নেই, আপনারা যে কোনো একটা ই করেন ইনশাআল্লাহ চেষ্টার মাধ্যমে সফলতা। এই একবারে বড় না, প্রত্যেকটাতে আপনার পাঁচটা করে কালার, এইগুলা সেট সেট নিতে হবে আমাদের কাছ থেকে। আচ্ছা, এটা দেবদাস বাটিক আপনার, এটার একবারে বড় সাইজ হবে এইগুলা। এই যে আমরা কিন্তু সব বড় সাইজের মালগুলোই বিক্রি করি, কাপড়ের পাশ অনেক, কাপড়ের লং অনেক, একবার বিশাল সাইজ, এক্সট্রা হাতাও দেওয়া আছে। বাটিক মানে এক্সট্রা হাতা দেওয়া থাকবে আপনাদের। আচ্ছা, এটা কিন্তু আপনার এই যা সালোয়ারটা, এটা কিন্তু আপনার আড়াই গজ থাকে, এক্সট্রা হাতা দেওয়া আছে, ওড়নাতে টার্সেল করা আছে, একবারে বড় ওড়না এইগুলো আপনার। পাঁচটা করে কালার আছে, আমাদের কাছ থেকে সেট সেট নিতে হবে এইগুলা। আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার ভিডিওসে দেয়া আছে, যারা আসতে পারবেন না ইনশাল্লাহ ভিডিও কলে দেখা নিতে পারবেন। চৌষট্টি জেলায় আমরা মাল পাঠাই, আর যারা আসতে পারবেন সব থেকে ভালো হয়, দেখে দেখে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু আপনার প্রায় অনেক আইটেম আছে, আপনার প্রায় পনেরোটা ষোলোটা আইটেম আছে। সব জায়গা থেকে চারটা চারটা করে নিলেও ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে দেখা যায় পঞ্চাশ হাজার ষাট হাজার টাকার মাল নিতে পারবেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক সেল করতেছি, কাস্টমার অনেক মাল আমাদের কাছ থেকে নিতে আসে। আপনারাও আমাদের সাথে যোগাযোগ করুন, ইনশাল্লাহ আপনারাও আমাদের কাছ থেকে নিয়ে ভালো ব্যবসা করতে পারবেন। অনেকের বাজেট ছিল পঞ্চাশ হাজার টাকা, মাল নিচে এখন দুই হাজার দুই লাখ টাকা তিন লাখ টাকা আস্তে আস্তে আপনার ব্যবসা বড় করতেছে। আপনারাও ইনশাল্লাহ শুরু করেন, ইনশাল্লাহ আপনাদের ব্যবসা এভাবে বড় করতে পারবেন আপনারা।
এই যে এটাও কিন্তু বেক্সি বাটিকের মধ্যে আপনার, এইগুলা কিন্তু ডিজাইন আরো আসবে। এটাও খুব সুন্দর একটা ডিজাইন। আমাদের যেগুলো সাপ্তাহিক নতুন আসছে এইগুলাই দেখাইতেছি আপনাদের। প্রত্যেকটার সাথে আপনার আড়াই গজ সেলোয়ার থাকবে, এক্সট্রা হাতা দেওয়া আছে প্রত্যেকটার সাথে। আর ওড়না কিন্তু একবারে বড় নামাজি ওড়না, এইগুলা পাঁচটা করে কালার থাকবে, এগুলা সেট সেট নিতে হবে। আমরা কিন্তু সেট ভাঙ্গা মাল বিক্রি করি না, শুধু আপনার যারা সেট সেট নেবেন তারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমাদের কাছ থেকে এগুলা নিয়ে আপনারা ভালো সেল করতে পারবেন। আর যদি দুই চারটা থাকে সেল করতে না পারেন, চেঞ্জ করে আমাদের কাছ থেকে নতুন করে আবার মাল নিতে পারবেন, চেঞ্জের অপশন আছে আর কি আপনার। এই যে একবারে বড় ওড়না, নামাজি ওড়না, এইগুলো আপনার প্রত্যেকটাই এইগুলা আলহামদুলিল্লাহ একবার প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, রং কষা একবারে গ্যারান্টি থাকবে। আপনারা নিয়ে ইনশাল্লাহ বিক্রি করে মজা পাইবেন, এইগুলা নিশ্চিন্তায় নিতে পারেন আপনারা। আর একটু আমাদের জমজম সুইস কটন আমাকে দেখাইতে বলছিল আমার কমেন্টসে, এই জন্য আমি একটু জমজম সুইসটা দেখাইতেছি। নতুন আসছে এইগুলো, আমাদের অনেক কালেকশন আসছে নতুন, ইনশাল্লাহ আপনারা কালার পছন্দ করে একটা একটা করে নিতে পারবেন এইগুলা। এই যে একবার বিগ সাইজ এইগুলো, লং আছে আটচল্লিশ, এক্সট্রা হাতা নিচে দেয়া আছে আপনার, একবার বড় সাইজ কাপড় কিন্তু এইগুলো একবারে সফট, একবারে সফট কাপড়, পিওর সুতি এইগুলো আপনার আশি আশি সুতা এইগুলা। সাথে আছে আপনার এই যে আড়াই গজ সেলোয়ার থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি। যারা দোকানে আসবেন, দোকানে আসলে কাপড়গুলো ধরলে ইনশাল্লাহ আপনাদের মন জোড়ায় যাবে যে আসলে ভাই কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো আপনার। এই জন্য আমরা বলি সবসময় দোকানে আসবেন, বেশিরভাগ দোকানে আসার চেষ্টা করবেন, কাপড়গুলো দেখে দেখে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে একবারে বড় ওড়না, প্রত্যেকটা আমাদের নামাজি ওড়না থাকবে। আমরা কিন্তু সব একবারে বড় সাইজের মালই বিক্রি করি বেশি। আমাদের কাছে তিনশো আশি টাকা যেটা আছে এটা একটু নর্মাল থাকে, এছাড়া সব মালই আলহামদুলিল্লাহ ভালো, নিয়ে ইনশাল্লাহ আপনারা ভালো সেল করতে পারবেন। কোয়ালিটি একবার বেস্ট কোয়ালিটি এইগুলো। আপনার সুইস কটনের মধ্যে আরেকটা ডিজাইন দেখাই, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, একবার ইউনিক একটা ডিজাইন। এগুলা নিয়ে কিন্তু ইনশাল্লাহ ভালো দামে সেল করতে পারবেন। আমাদের প্রত্যেকটা মালই আপনারা নিয়ে দুইশো টাকা তিনশো টাকা প্রফিট করে ইনশাল্লাহ বিক্রি করতে পারবেন। কোয়ালিটি একবার বেস্ট কোয়ালিটি এইগুলো আপনার, একবার পিওর সুতি এইগুলো আপনার। সাথে আড়াই গজ সেলোয়ার থাকবে, ওড়না কিন্তু অনেক সুন্দর এইগুলো, আনকমন থাকবে একবারে আপনার। প্রত্যেকটা ওড়না আপনার আনকমন থাকবে, কোয়ালিটি একবার বেস্ট কোয়ালিটি এইগুলা। আমাদের এইগুলো আপনার একবারে বড় নামাজি ওড়না এইগুলো আপনার। এইগুলোর দাম জানতে আমাদের ইনবক্স করুন, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করুন, ইনশাল্লাহ আমরা দামগুলো এইগুলার বলে দিব আপনাদের। আপনার এইগুলা কিন্তু আমরা আলহামদুলিল্লাহ আমরা অনেক বিক্রি করি, কাস্টমার আমাদের কাছ থেকে এইগুলো আপনি দশ পিস পনেরো পিস বিশ পিস এভাবে নেয়, নিয়ে ইনশাল্লাহ বিক্রি করে আবার নেয়। ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে স্যাম্পল হিসাবে চারটা পাঁচটা কইরা নিয়ে দেখতে পারেন, বেচতে পারলে তখন বেশি বেশি নিতে পারেন। আমি বলবো না প্রথমেই বেশি বেশি নিতে, আপনারা আমাদের কাছ থেকে স্যাম্পল নেন, যদি কোয়ালিটি ভালো হয়, যদি ভালো সেল করতে পারেন, রেসপন্স ভালো পান, তখন আমাদের কাছ থেকে আপনারা বেশি বেশি নেন, ইনশাল্লাহ আপনারা নিয়ে ভালো সেল করতে পারবেন, এটা আমি বলতে পারি। কোয়ালিটি ভালো আছে, আমরা একটু কোয়ালিটি মেনটেন করি আপনার। এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন আপনার, প্রত্যেকটা কিন্তু একবার প্রিমিয়াম আড়াই গজ সালোয়ার থাকবে, ওড়না কিন্তু একবার প্রিমিয়াম, একবার সফট কটনের মধ্যে থাকবে, গরমের মধ্যে খুব আরামদায়ক কাপড় এইগুলো আপনার। এগুলা ইনশাল্লাহ আপনারা নিয়ে ভালো সেল করতে পারবেন, অনেক চলতেছে এইগুলা। গরমের মধ্যে একটু সুতি কাপড়ই সবাই চায় আপনার, ইনশাল্লাহ এইগুলো আপনারা নিয়ে ভালো সেল করতে পারবেন। এই একবারে বড় ওড়না, নামাজি ওড়না। এছাড়াও আমাদের কাছে আরো অনেক কোয়ালিটি আছে আপনার, যেমন আপনার চিকেন কারি, সুপার সিকোয়েন্স, বিবেকের মধ্যে আপনার, নায়রা কাটের মধ্যে আপনার, বোম্বে কালামকারি আপনার, আর অনেক কোয়ালিটি আছে আমাদের। আপনারা দোকানে আসলে ইনশাল্লাহ দেখে দেখে আমাদের কাছ থেকে অনেক নিতে পারবেন। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।